সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাই এই বর্ষায় আম গাছের পুনিং কাজটা সেরে নিলাম এবং পুনিং করার আগে আমি গাছের গোড়ায় কি কাজ করি, কি সার দেয় আপনারা এক নজর একটু দেখেন। এই যে আমরা সর্বপ্রথমে মাটিগুলা উঠে নিতেছি। ভাই ভিডিও তো ভাই অনেক বড় হইব, তাই আমি আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি, আপনারা একটু দেখেন। আগে সর্বপ্রথম গাছের গোড়ার যত্ন নিতেছি, তারপরে আগার যত্ন। আমরা এই বর্ষায় ইচ্ছা করলে আমাদের যে পুনিংয়ের কাজগুলো আছে ইচ্ছা করলে আমরা এই বর্ষায় সেরে নিতে পারবো। তো এখন আমরা দেখেন, এই যে দেখেন আমি আগে গোড়া পরিষ্কার করতেছি এবং গোড়ার কাজ সারতাছি। দর্শক আপনারা দেখেন আমার এই যে মাটি যতটুকু উঠান, এই যে শিকড়গুলো, এগুলো কিন্তু আম গাছের শিকড় না, এটা আমার এই যে এখানে একটা বাঙ্গি গাছ আছে, দেখেন একটা বাঙ্গি গাছ অনেক বড়, আর এই যে একটা টমেটো গাছ ফুল আসতেছে, এটি এগুলি শিকড়। কিন্তু আমার আম গাছের শিকড় পেতে হলে আমি আরও নিচের দিকে যাইতে হব। তো আমার পাশে থাকেন আপনারা, কষ্ট করে একটু কষ্ট হলেও আমরা এই ভিডিওটা একটু দেখেন, ইনশাআল্লাহ উপকার হবে। আমাদের যাদের ছাদ বাগানে আম গাছ আছে, আমরা দেখা গেছে এই শীতের ভিতরে আমরা পুনিং করব পারি, শীতও করলে পারি, কিন্তু আমরা তো এই বর্ষায় কাজটা সারিয়ে নিলে আমাদের জন্য ভালো হয়। কারণ এখন বৃষ্টি, বৃষ্টির মাঝে আমরা এই পুনিংয়ের কাজ সেরে নিলাম, হয়তো মাঘ ফাগুনের দিকে আবার নতুন করে আম গাছে কুশি আসবে, তাই আমরা কাজগুলো এখনও সেরে নিলাম। আর এখন কাজটা সেরে নিলে আমাদের উপকার হবে যে আমাদের যে গাছগুলো আছে, গাছগুলো আপনার যে ডালগুলো নতুন নতুন বের হবে, এটি পরিপক্ক হয়ে গেল। দেখেন আমরা কীভাবে করতেছি আপনারা একটু দেখেন। এই যে মোটা আম গাছ, এটা কিন্তু আম গাছের শিকড়। আমরা এই যে দেখেন অনেক মোটা, এটা কিন্তু আম গাছের শিকড়। আপনারা দেখেন, আমরা আর কাটলাম না, আমরা যেহেতু আম গাছের শিকড় পাই এলাইছি, এখন আমরা আর কাটবো না। এই যে দেখেন, এখন আমরা আগে গোড়ার ব্যবস্থা করি, তারপরে আমরা আগার ব্যবস্থা করুম। আপনারা দেখেন দর্শক, আমি এই তরকারি খোসাগুলা আপনার এক সপ্তাহ পলিথিনে মোড়ায় রেখে দিছি। পানি পয়সা দাও, পানি হয়েছে, এই পানিগুলো আর আমি ফালাইলাম না, ফালাইলাম না কারণ এটাও আমাদের গাছের জন্য একটা ভিটামিন। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আমি এই যে আমাদের বিভিন্ন তরকারি খোসাগুলো আমি এই যে দুইটা পলিথিনে আমি এভাবে অন্তত এক সপ্তাহ রাখা পচাইছি, কারণ আমরা এভাবে দিব। এখানে আমাদের এই যে দেখেন, এই যে ভেন্ডি আছে, পেঁপের খোসা আছে, এই বিভিন্ন সবজির খোসা সহ এই যে বাতি, আমরা যে ভেন্ডি আনি, ভেন্ডির ভিতরে যে বাতি ভেন্ডি পড়ছে, এগুলি আমরা এখানে এইভাবে দিয়ে দিলাম। তো আমরা যদি গাছ পুনিং করতে হয় তাহলে আমরা আগে আগার যত্ন নিতে হয়, ইয়া গোড়ার যত্ন নিতে হবে। দুঃখিত ভাই, আগে আমরা সর্বপ্রথম গোড়ার যত্ন নেব, কারণ গোড়ার যত্ন না নিলে আপনার আগা বেশি হবে কই থেকে। আপনার আগা যদি বেশি পেতে হয়, বেশি এই কুশি বেশি পেতে হয়, তাহলে আমরা আগে গোড়ার যত্ন নেব। তো গোড়ার যত্ন দেখেন আমি কিভাবে নিলাম, এগুলি পলিথিনে রাখে আমি অন্তত এক সপ্তাহ এগুলির পচাইলাম। পচাইয়া এখন আমরা এই এই গাছের গোড়ায় দিলাম। আপনারা একটু দেখেন, ধৈর্য সহকারে দেখেন আপনারা। এখন আমরা এই যে মাটি দিলাম, মাটি হয়তো অনেক বেঁচে যাবে, বাঁচক, মাটি বাঁচার দরকার আছে। হ্যাঁ, আর আমরা যে তরকারি খোসাগুলো দেই, এগুলি দিলে আমাদের মাটিও অনেক বেঁচে যায়। তো দেখেন আপনারা আমি কিভাবে চেপে চেপে দিতেছি, এই যে চেপে চেপে দিলে একবারে নিচে যাবে। দেখেন আপনারা, এটা আমাদের অরিজিনাল সার। এই সার যদি বেশিও হয় তাও সমস্যা নাই, কম হইলেও সমস্যা নাই। এটা হচ্ছে গাছের জন্য একবারে ন্যাচারাল সার। দেখেন হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন আমরা চারদিকে চাপা চাপা দিয়ে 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 দিই, দেখেন আপনারা। আর সামান্য কিছু মাটি লাগবো, হ্যাঁ, কারণ এগুলি যখন তরকারি খোসাগুলো আরও পচবে তখন সেটা আরও ডাববে, তাই আমি একটু উঁচা করে উঁচা করে আপনার এ দিয়ে দিলাম এগুলি। বাঙ্গি গাছ আমার প্রয়োজন নাই, তারপরও বাঙ্গি গাছ, বাঙ্গির বিচি অনেক খারাপ। আমরা এই কবে বাঙ্গি খাইছি, সে বাঙ্গির গাছ এখনও উঠছে। দেখেন আমি অনেকগুলো উঠছিল রাইখা দিয়েছি, তারপর ফালাই দিয়ে দুইটা মারি দুইটা একটা রাখছি। বাস নিচের কাম শেষ, এবার উপরের কাজ। আগে এটার আমার এই তিনটা ডাল ছিল, তিনটা ডাল থেকে তেরোটা ডাল পর্যন্ত আপনারা দেখছেন যে তেরোটা ডাল হয়েছে। এখন এই তেরোটা ডাল থেকে আমি আর একটু বাড়ানোর চেষ্টা করি। এই যে হ্যাঁ, তেরোটা হয়তো তিরিশটা, ছাব্বিশটা, আঠাশটা এরকম হইতে পারে। আলহামদুলিল্লাহ। তা আমরা এইভাবে জোপালি করবো। দেখেন আপনারা, হ্যাঁ আপনারা হয়তো ভাবতেছেন একটু বড় বড় রাইখা কাটতাছি, তার কারণ হইল যে এখানে আমরা কিছু একটা দেব। আপনারা দেখেন এই কারণে আমরা এই গাছের গোড়ার যত্নটা আগে করলাম, কারণ গাছের গোড়ার যত্নটা যদি আমরা না করি তাহলে এই উপরে যে এখন একটা ডাল থেকে যে তিনটা চারটা ডাল বের হবে, তাহলে ওই শক্তিটা পাবে কোথায়? এই কারণে আগে আমরা নিচের যত্নটা করছি। আপনারা দেখেন, এই যে আমরা একটু আবার আমরা এখানে পলিথিন দিয়ে বান দেবো ভাবছিলাম, কিন্তু আপনারা পলিথিন দিয়ে বান দিতে পারেন অথবা আপনারা ইচ্ছা করলে এই মাটিও চেপে দিতে পারেন। কারণ হয়তো অনেকে ভাববেন যে মাটি, এই যে দেখেন আপনারা, আমি যে গত আজ থেকে চার মাস আগে যে পূর্ণিং করে যে মাটি চেপে দিয়েছিলাম, এই যে দেখেন মাটি কিন্তু এখনও রয়েছে, এই যে মাটি কিন্তু এখনও রয়েছে। এই যে আমরা যদি এই ডালটা তো দেখি, এই যে দেখেন, এই যে মাটি কিন্তু এখনও রয়েছে, এই যে এই যে দেখেন মাটি কিন্তু এখনও রয়েছে। তা আমরা ইচ্ছা করলে মাটিও দিতে পারি, আবার একটু পলিথিন দিয়ে মোড়াইও দিতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু পলিথিন দিয়ে মোড়াই দিয়েছিলাম, এটা এইভাবে আছে। তা আমরা একটু পলিথিন দিয়ে মোড়াই আসি। দর্শক, আমরা যদি একটু দেখি, এই যে আপনার এই যে একটা দুইটা, এই দুইটার ভিতরে মাটি দিছি, আর এইদিকে একটার ভিতরে এই যে দেখেন আপনারা এই যে মাটি দিছি, কারণ একটু বেশি ছোট করে কাটা ফেলাইছি, পলিথিন দিয়ে বান দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আর এই যে বাকিগুলা আপনার এই যে পলিথিন দিয়ে বান দিয়ে দিছি, দেখেন আপনারা। তবে আর একটু ছোটো করে কাটলেও ভালো হইতো। তা আমরা যদি এইভাবে পুনিংয়ের কাজটা সারতে হয়, তাহলে এখন যে এই প্রত্যেকটা মাথার এই এখান থেকে আপনার দুইটা তিনটা বা চারটা ডাল বের হবে, বেশিরভাগ চারটে বার হয়, তিনটা ধরেন আমি নর্মালি হিসাব ধরলাম, আমি এখন আপনার এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা মাথা কাটছি, আর একটা মাথা কাটি নাই, এটা একটা ছোটো রয়ে গেছে, এই যে এই যে এটা ছোটো, তাই বারোটা মাথা কাটছি। আমি প্রথম তিনটা মাথা কাটটা মোট তেরোটা মাথা পাইছি। এখন বারোটা মাথা কাটটা কতটা মাথা পাই? যদি চব্বিশটা মাথা পাই তো চব্বিশটা ডাল বের হওয়ার জন্য গাছে ওরকম শক্তির তো প্রয়োজন আছে। তাই আমরা আমরা এই কাজগুলা করলাম। তো আমি আর একটু কাজ করব আপনাদেরকে, ভিডিও বড় হয়ে যাইতেছে, যার ফলে আমি দেখাইলাম না, আমি এই পাতাগুলো কাইটা দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই শিক্ষার কোনো শেষ নাই, জানারও কোনো শেষ নাই। আমি যে পারি তা না, আমিও আপনাদের মতো দেখে দেখে ইউটিউব দেখে গুগলে চার্জ দিয়ে দেখে দেখে শিখি, যার ফলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আইসি। আর ইউটিউব আমাকে মনিটাইজেশন দিছে, সেজন্য ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আমার মতো এই ক্ষুদ্র একটা বাগানে এরকম একটা ব্যবস্থা দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমাদেরকে উপার্জনের ব্যবস্থা করে দেওয়ার জন্য, সেই জন্য আমি আবার ইউটিউবকে ধন্যবাদ জানাইতেছি। এবং দেখেন আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন যদি আপনার আমার কথা কথা বারোটা ডাল কাটছি, বারোটা ডাল থেকে যদি আপনার বিশটা ডালও হয় তা আলহামদুলিল্লাহ বিশটা ডালে আমাদের আম হবে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি এখন এই পাতাগুলো কেটে দেব, এটা আপনাদেরকে দেখাইলাম না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।